সবাই বেতন পাইছে, বেতন পায়া হচ্ছে এখন জাকি আমাদের সবাইকে খাওয়াচ্ছে। আমরা চলে আসছি সবাই পাকিস্তানি দোকানে, কারণ হচ্ছে এখানে বাংলাদেশি কোনো খাবারের দোকান নাই। কষ্ট করে হলেও আমাদের পাকিস্তানি খাবার খাইতে হবে। তবে হ্যাঁ, এতটাও এখন খারাপ লাগে না, খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, ভালোই লাগে। যেমন আমার কাছ থেকে ওদের এই পায়াটা ভাল লাগে। তো সবাই হচ্ছে যার যার পছন্দের মতো খাবার অর্ডার করছে। আর আজকের ভিডিওতে আপনারা দেখবেন যে বাসায় যদি আপনাদের মানে ঘরে চাবি রাইখা লক করে চলে আসলে পরে আপনারা কিভাবে ঘরে যাবেন। তো যাই হোক, এখানে আমরা খাবার দাবার শেষ, কাশ্মীরি চা অর্ডার করছে আর আমার জন্য রেগুলার চা অর্ডার করছে। তো এগুলো হচ্ছে ভাইয়াদের, আর আদরও হচ্ছে কাশ্মীরি চা অর্ডার করছে, আমি হচ্ছে রেগুলার চা খাইতেছিলাম। যাই হোক, এখন যদি বলি খাইতেছিলাম, কারণ হচ্ছে কি বলে না যে চা খায় না, চা হচ্ছে পান করে। তো যাই হোক, মানুষ সব কিছুরই ভুল ধরে। তো এখানে হচ্ছে ওরা দুষ্টামি করতেছিল যে না আমি সিগারেট খাই না, এ সিগারেট খায়, এ সিগারেট খায়। তো ভাইয়া কী করছে, কাশ্মীরি চায়ের ভিতরে যে বাদাম থাকে, বাদাম টাদাম সব চাইটা টাইটা খাইতেছিল। আমরা মজা করতেছিলাম যে পাকিস্তানি মানুষ এমন কিপটার কিপটা। তো অনেক মজা টজা করে আমরা পার্কে অনেক দৌড়াদৌড়ি করছি, খেলছি। তো পরে বাসায় আসলাম। বাসায় আসার পরে আমি দেখলাম যে আমিও চাবি আনি নাই, আদরও চাবি আনে নাই। তো এখন কিভাবে বাসায় ঢুকবো? আর আমাদের বাসার সামনে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স আমি দেখে আবার আপনাদেরকে একটু দেখালাম। নিয়ে আমাদের সাথে 2 থেকে 3 বার এরকম হয়েছে যে আমরা চাবি ভিতরে রেখে দরজা লক করে বের হয়ে গেছি। তবে হ্যাঁ, আমরা হচ্ছে এর বিকল্প একটা পথও বের করছি। আমার বাসার যে মিরর, কেউ আবার চুরি করতে আসা পারে না। যাই হোক, এখান দিয়ে আমি ভিতর দিয়ে লক করে রাখি নাই, ভাগ্য ভালো ছিল এই মিররটা হচ্ছে বাহির থেকে লক না করার কারণে এখানে আমি এদিক থেকে ঢুকতে পারি। তো আপনাদেরকে আমি দেখাবো ছোট্ট একটা জানালা, এই জানালা দিয়ে জাস্ট আমার সাইজের মানুষ ঢুকতে পারবে, আদারওয়াইজ আদরের জন্য খুবই কষ্ট হয়ে যায়, আদর পারে না। তা আদর বলতেছে আপু তুমি আজকের জন্য প্লিজ প্লিজ করো একটু ঢুইকা, তারপরে হচ্ছে ভিতর থেকে খুইলা দাও দরজাটা। তা আমার অনেক কষ্ট হইতেছিল, কারণ হচ্ছে কি ক্যামেরা ও ভিডিও করতেছে, আমার একটু লজ্জা পাইতেছিলাম আর হাসি আসতেছিল। সো আপনারা ওরকম কোনো উল্টাপাল্টা থিঙ্কিং করবেন না, কারণ হচ্ছে জাস্ট একটা মজার জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা মাঝে মাঝে দোনো ভাই বোনই হচ্ছে ভুলে যাই চাবি নেওয়ার জন্য, আর এটা হচ্ছে আমাদের সাজা। তা আমি চলে আসছি, চলে আসার পরে রুমের দরজা খুলে দিলাম অ্যান্ড আদরও চলে আসছে রুমের মধ্যে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডোর, এই ডোর দিয়ে আমরা আসি না, এই জন্য এত ময়লা টয়লা হয়ে আছে। আমাদের আরেকটা দরজা আছে, ওই দরজা দিয়ে আসি। তো দোনোটারই হচ্ছে চাবি আমরা ভুলে গেছি। তো এখন দেখাবো আমি আমার বাসা কিভাবে নোংরা করে রাইখা চলে গেছি। এই যে বেড টেড এইভাবে অগোছালো রাইখা চলে গেছি। আর এখন অনেক বেশি টায়ার্ড, কারণ বাচ্চাদের সাথে আমি পার্কে অনেক বেশি খেলছি আজকে। এখন হচ্ছে কালকের জন্য আমি রান্নাবাড়ি আজকে কোনো কিছু করবো না, এমনি একটু ক্লিন করে তারপরে হচ্ছে ফেসটা, তারপরে শুয়ে পড়বো, কারণ অনেক বেশি, অনেক দিন পরে অনেক বেশি দৌড়াদৌড়ি করার কারণে আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। তো আল্লাহ হাফেজ এভরিওয়ান।